ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে উত্তাল সারা দেশ। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশে এ ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। এছাড়া চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলাতেও ছাত্র জনতা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। দাবি জানিয়েছেন ভারতের ক্ষমা চাওয়ার।
স্লোগানে প্রকম্পিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আগরতলায় সহকারী হাইকমিশনে ঢুকে বাংলাদেশের পতাকা অবমাননা, ভাঙচুরের খবর আসার পর থেকেই ফুঁসতে থাকে ছাত্র সমাজ। রাতে বিভিন্ন হল থেকে বের হওয়া বিক্ষোভ মিছিল প্রদক্ষিণ করে ক্যাম্পাস এলাকা। পরে খণ্ড খণ্ড মিছিল এক হয় রাজু ভাস্কর্যের সামনে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেখানে সমাবেশে ক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, ভারতের সাথে বাংলাদেশের মানুষের কোনো শত্রুতা নেই, কিন্তু দেশটির সরকার তার সাম্রাজ্যবাদী নীতি বারবার বাংলাদেশের উপর চাপিয়ে দিচ্ছে।
আজকে জানিয়ে দিতে চাই, ভারতের জনগণ, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু আপনাদের সরকার যদি বারবার এভাবে আমাদের ওপর সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দেয়, তাহলে বাংলাদেশের মানুষ বাধ্য হবে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে আন্তর্জাতিক রূপ দিতে।
নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই সমাবেশে মিছিল নিয়ে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা। দেশের সার্বভৌমত্ব রক্ষায় হিন্দু মুসলিম সহ সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। ঢাকায় ভারতীয় হাইকমিশনের পাশে নতুন বাজার এলাকায় মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটি। তারা অবিলম্বে ভারতকে ক্ষমা চাওয়ার দাবি জানান।
আমাদের দাবি হচ্ছে একটাই যে এটার জন্য বাংলাদেশের হাই কমিশনার, বাংলাদেশের ভারতের হাই কমিশনার রয়েছে, তাকে 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে।
ভারতে হিন্দুরাও আছে, বাংলাদেশে তেমন মুসলমানরাও আছে, হিন্দু আছে। কারো পতাকা নিয়ে আসলে টানা হিচড়া করা, জ্বালানো পোড়ানো এটা উচিত না।
আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও mamata বন্দ্যোপাধ্যায়ের আপত্তিকর মন্তব্যে বিক্ষোভ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। এছাড়া চট্টগ্রামের ষোলশহর রেল স্টেশনে বিক্ষোভ সমাবেশে ভারতের ধৃষ্টতার প্রতিবাদ জানান ছাত্র জনতা। অন্যদিকে ফেনী, বরিশাল বিশ্ববিদ্যালয়, সিলেট ও বগুড়ায় হয়েছে মশাল মিছিল সমাবেশ। আর খুলনায় ভারতের ডেপুটি হাইকমিশনের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন স্তরের মানুষ। Kazi Faisal, Channel 24, Dhaka.